সুপ্রভাত আমার দিদি ও বোনেরা এবং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ঠাকুরের আশীর্বাদে বেশ ভালো আছি। সকালবেলা ভগবানের কাছে প্রার্থনা জানাই, সকল ভালো মনের মানুষদের উপর ভগবানের আশীর্বাদ যেন সর্বদা থাকে। আমি সঙ্গীতা, Naughty Childhood চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকেও নিয়ে চলে এসেছি এক নতুন ব্লগ। আশা করি অন্যান্য দিনের মতো এই ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। এখন আমি ঠাকুরের জন্য ফুল তুলছি, গোপালের পুজো করব বলে। তো তার আগে দেখলে আমি রান্না করে নিলাম কিচেনে। তো কিচেনে আজকে রান্না করার আগে আমি সকালবেলা ছাদে গেছিলাম একটু ঘুরতে। আজকে বিশেষ কিছু রান্না ছিল না, নিরামিষ রান্না। সকালবেলা রুটি বানিয়ে নিলাম আর আলু, পেঁপে, গাজর, মটরশুঁটি দিয়ে একটা নিরামিষ সবজি বানিয়েছি। আর দুপুরবেলা লাঞ্চের জন্য কাঁচা আমের টক ডাল করব আর আলু চোখা করব। এই গরমে আর কিছু বিশেষ ভালো লাগছে না, কাঁচা আমের টক ডালটাই খুব ভালো লাগে মুখে। তো আজকে যে টাইমটা ফাঁকা পেয়েছিলাম ওই জন্য সকালবেলা গিয়ে আমি বললাম যাই একটু ঘুরে আসি, অন্য দিন তো টাইমই হয় না কাজের জন্য। তো সকালবেলায় প্রাকৃতিক সৌন্দর্য খুবই মনোমুগ্ধকর, তার সাথে ওই কোকিলের মিষ্টি আওয়াজ শুনলাম, আমার খুব ভালো লাগে। এমনকি আমার মনও খুব ভালো হয়ে যায় যখন আমি সকালবেলা স্নানের পর এই সৌন্দর্য উপভোগ করি। এই প্রকৃতি আমাদের বেঁচে থাকার প্রেরণা যোগায়। এই প্রকৃতি থেকেই আমরা খাদ্য, জল, ফল সব পেয়ে থাকি। ওই প্রকৃতি থেকে যে ফল পাই ওই ফল দিয়ে আমি জুস বানিয়ে গোপাল ঠাকুরকে খাওয়াচ্ছি। আজকে কোনো তাড়াহুড়ো নেই, তাই আমি আজ মন প্রাণ দিয়ে ঠাকুরের সেবা করব ভেবে ঠাকুরের কাজে লেগে পড়েছি। তোমরা দেখলে গাছে যে ফুল ছিল ওই ফুল তুলে গোপালের পায়ে দিলাম। তারপর গোপালকে স্নান করিয়ে ফলের জুস খাওয়াচ্ছি। এর আগে একবার বিস্কিট খাইয়ে দিয়েছি। আর বাদ বাকি যে ঠাকুর আছে সবার গা মুছিয়ে সবাইকে চন্দন পরিয়ে পুজো করে নিচ্ছি ও ওই ফলের জুস খাইয়ে দিচ্ছি। তারপর এখন প্রদীপ ঘুরিয়ে ঠাকুরের আরাধনা করছি। আমার গোপালের সেবা করতে খুব ভালো লাগে। আমার মন খুব ভালো হয়ে যায় যখন আমি গোপালের জন্য নিজের হাতে কিছু করে খাওয়াতে পারি। আজ অনেক দিন পর এই শাড়িটা পরলাম। এই শাড়িটা আমার রাখা থাকে ঠাকুরের পুজো করার সময় পরবো বলে, কিন্তু এই গরমের জন্য আর পরে ওঠা হয় না। গতকাল বৃষ্টি হয়েছে, তাই আজ দেখলাম ওয়েদারটা একটু ভালো আছে, তাই আজকে শাড়িটা পরলাম।
এই শাড়িটা খুবই হালকা, তাই পরে ঘরের কাজ করতেও কোনো অসুবিধে হচ্ছে না। পুজো করার পর আমার মনটা এতটাই ভালো হয়ে যায়, আমি শরীরে একটা আলাদা ঠান্ডা অনুভব করি, এই জন্য আমার কাজের গতিটাও বেড়ে যায়। আর এদিকে দুই ভাই বোনের মারপিট শুরু হয়ে গেছে। দুজনে যখনই এক জায়গায় থাকবে ওদের দুষ্টুমি শুরু হয়ে যায়। ওই যে ঘর পরিষ্কার করতে করতে ওদের মাঝে মাঝে গিয়ে ছাড়িয়ে দিতে হচ্ছে। কখনো বা খুব ভাব, আবার কখনো লড়াই, এই চলতে থাকে দুজনের সারাদিন। এক্ষুনি মারপিট করবে, আবার তক্ষুনি বলবে আয় দিদি আয়, চল খেলা করি। সকালবেলা একবার বিছানা গুছিয়ে দিয়ে গেছি, তারপর আবার দেখো কি অবস্থা করে রেখেছে। ঘরে বাচ্চা থাকলে ঘর যতই সাজিয়ে রাখি না কেন ওরা ওইভাবে থাকতেই দেবে না, ঠিক এলোমেলো করে রেখে দেবে। সকালবেলা অনলাইন ক্লাস ছিল, তারপর জামাটা খুলে এখানেই রেখে দিয়েছে। এখন অনলাইন ক্লাস হওয়ার জন্য ছোট ছেলের কাছে আমাকে বসতে হয়, মেয়ের কাছে বসতে হয় না। মেয়ে এখন নিজে নিজেই করে নেয়। তারপর যেই অনলাইন ক্লাস শেষ হবে তারপর শুরু হয়ে যাবে ওদের দুষ্টুমি।
মাম্মাম, তোমার কি ঝাড়ু দেওয়া হলো?
হ্যাঁ যাচ্ছি বাবু, হয়ে এসছে। কেন কি হয়েছে?
মাম্মাম দেখো ভাই আমার সঙ্গে কেমন বদমাশি করছে, তাকে একটা রুমে লক করো তো।
পিট্টু, আর দিদির কাছে যাবি না, দুষ্টুমি করিস না, এখানে বস। কি করছিস ওদিকে কেন যাচ্ছিস, এদিকে আয়। ডাস্ট প্যান দিয়ে ভালোভাবে ময়লা তুলতে পারি না বলে এই পাতিটা দিয়ে তুলি, তাতেও আমার মনটা ঠিক শান্তি হয় না, আমাকে ঠিক হাত লাগাতেই হয়। হাত দিয়ে তোলার পর মনে হয় হ্যাঁ এইবার সব ময়লা তুলতে পেরেছি। এবার ভাবছি কুচিনাটা পরিষ্কার করে নেব, ঝাড়ু দেওয়া আমার হয়ে গেছে। কুচিনা আমি 2-3 দিন অন্তর অন্তর পরিষ্কার করি, কিন্তু মাঝখানে 4 দিন পরিষ্কার করা হয়নি। আমি একটা বোতলে শ্যাম্পু জল করে রাখি, ওটা দিয়ে কাঁচগুলো পরিষ্কার করি, আর যখন দেখি ভালো পরিষ্কার থাকে তখন ওটা দিয়ে করি। আজকেও প্রথম শুরু করেছিলাম ওই শ্যাম্পু জল দিয়ে, কিন্তু দেখলাম ওদের তেলের যে চিপচিপে ভাবটা আছে ওটা ছাড়ছে না, তাই এখন এবার কেরোসিন দিয়ে মুছতে শুরু করলাম। তেলের যে চিপচিপে ভাবটা থাকে কেরোসিন তেল দিয়ে মুছলে ওটা পুরোপুরি পরিষ্কার হয়ে যায়, আর চিপচিপে ভাবটা থাকে না।
আমাকে গ্রেপস ছুঁয়ে দাও, আমি গ্রেপস খাবো।
আচ্ছা বাবু, আমার হয়ে গেছে, আমি যাচ্ছি, তোমাকে গ্রেপস দিব। তোমরা যারা আমার ভিডিও প্রতিদিন দেখছো, আমার পাশে আছো, তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছো তোমাদেরকেও আবার জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবে তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করনি, তোমাদের যদি এই ব্লগটা ভালো লাগে তাহলে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
কুচিনার যে জায়গাগুলো থেকে অয়েল গড়িয়ে পড়ে, এই জায়গাগুলো কেরোসিন একটু বেশি করে কাপড়ে নিয়ে ভালো করে মুছলে এক সপ্তাহ খুব ভালো পরিষ্কার থাকে। আজকে আমি এই নেটের জায়গাটা খুলছি না, মাসে একবার স্ক্রুড্রাইভার দিয়ে এটা খুলে স্কচ ব্রাইট দিয়ে ভালো করে মেজে নিলে এক মাস পুরো ভালোভাবে পরিষ্কার থাকবে। আমার রান্নাঘর ডাস্টিং প্রায় শেষ হয়ে এসেছে। এরপর তোমরা দেখো, আমার বাচ্চাকে যখন পড়তে বসাই তখন পড়তে বসার শুরুতে প্রথম 5 থেকে 10 মিনিট ও শুধু দুষ্টুমি করতেই থাকে, তারপরে ও পড়তে বসে। তাকে অনেক বোঝাতে হয়, অনেক স্টোরি বলতে হয়, ও স্টোরি শোনার পর ওর পড়া শুরু হয়। কী রে, আমি তোকে লিখতে দিলাম, কখন লিখবি? চল লেখো, অ ক খ লেখো।
না এটা করে নি।
কী করছিস? আবার সেই ইরেজারটাকে নষ্ট করছিস? নে ইরেজারটা দে আমার হাতে, দে আমার হাতে ইরেজারটা দে। কি হলো, হাসছিস আবার? দিবি না? ইরেজার দে। আবার দুষ্টুমি করে। চলো পড়তে বসো, লেখো লেখো লেখো, তাড়াতাড়ি লেখো, তাড়াতাড়ি লেখো, ক খ লেখো। এটা লিখে নিলে যাবো আইসক্রিম কিনতে যাবো, তাড়াতাড়ি পড়ো, তাড়াতাড়ি লেখো, তাড়াতাড়ি লেখো, বাবু বসো, ঠিক করে বসো, ঠিক করে বসো।
নাও লিখে নিয়েছি।
চলো চলো লেখো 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 লেখো। স্টিক নিয়ে আসবো?
আরে আমি তো একটা ছোট বাচ্চি।
ছোটো বাচ্চা, ছোটো বাচ্চাটা কি হয়েছে, পড়বি না? আমি কিন্তু এবার সত্যি সত্যি যাচ্ছি কিন্তু স্টিক আনতে।
সত্যি সত্যি যাচ্ছি।
চলো বসো বসো, বসে পড়ে নাও, লিখে নাও। বলছি তো তাড়াতাড়ি যাবো, দিলে দোকানে যাবো এক্ষুনি, আইসক্রিম আনতে যাবো। হুম হুম তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি লেখো।
Bye bye.
আবার দুষ্টুমি করে। চলো অ লেখো,
আবার দুষ্টুমি করে।
লেখো অ লেখো। এখানে হ্যান্ড রাইটিংটা কত ব্যাড হয়ে যাচ্ছে আগের থেকে।
দাও না, দাও না,
হুম হুম লেখো লেখো লেখো। আবার লেখ, অ লেখ।
না দেখ।
দিদি কিন্তু মন দিয়ে পড়াশোনা করছে। আজকে যত গিফট আসবে সব দিদিকে দিব। বাপি বলেছে আসার সময় মার্কেট থেকে অনেক কিছু নিয়ে আসবে। তুই ইরেজারটাকে দেখ কেমন নষ্ট করছিস, ওরকম করছিস কেন ইরেজারটা নিয়ে? ইরেজারটা নষ্ট হয়ে যাচ্ছে তো।
আরে ললিপপ খাবো তো।
কি
আরে ললিপপ।
এটা কি ললিপপ? আবার ইরেজারটাকে নিয়ে বলছে ললিপপ। ওঠো চলো। শোন একটা কথা বলবো, একটা স্টোরি বলছি শোন।
কোন স্টোরি?
তুই বল কোন স্টোরি শুনবি?
ইভেন্ট মানে হিপোপটামাস।
হুম, হিপোপটেমাস। আচ্ছা, হিপোপটেমাসের স্টোরি বলছি, শোন শোন। হিপোপটেমাস একটা ছোট্ট হিপোপটেমাস ছিল, সে সবসময় দুষ্টুমি করতো, তার মাম্মামের কোনো কথা শুনতো না, বুঝেছিস? সবসময় পড়াশোনা না করে সারাক্ষণ খেলা করতো, একটুও পড়তে বসতো না।
তারা আমি খেয়াল করি।
শোন কি হলো তারপর শোন, তুই খেলা করবি, আমার কথাটা শোন, আগে স্টোরিটা পুরো শুনবি তো। একটু পড়তো না, সবসময় খেলা করতো, সবসময় দুষ্টুমি করতো। শোন, ভালো করে বস, দিলে তো বলবো। তারপর তার একদিন স্কুলে এক্সাম হয়েছে। এক্সামে সমস্ত ফ্রেন্ডরা খুব সুন্দর করে সমস্ত কোশ্চেনের অ্যান্সার দিয়েছে, ও কোনো অ্যান্সার, একটা কোশ্চেন অ্যান্সার দিতে পারেনি। তো কী হয়েছে, ক্লাসে ফেল করে গেছে, বুঝেছিস?
হুম।
ফেল করা মানে বুঝিস? সে একটা কোশ্চেন অ্যান্সার লিখতে পারেনি, সব ক্রস দিয়েছে ম্যাম, কোনো কিছুই নেই, খাতা পুরো ফাঁকা, পুরো জিরো পেয়েছে।